Hello everyone, welcome to my another video. একটু আগে আগের ব্লগটা এন্ড করলাম। এটা হচ্ছে Christmas স্পেশাল ব্লগ, রাত 12টায় যেটা হবে।
রাখলাম।
অ্যান্ড এটা নাইটের জন্য শুধুমাত্র, যে ডেকোরেশন হচ্ছে বা আমি কিছু বানাবো, তো সেগুলো থাকবে এই ব্লগে। রাত 12টা সেলিব্রেশন ক্রিসমাসের। আর কালকে আমি বেরোবো এক জায়গায়, সেটারও I guess blog আসবে, আমি শিওর না, যদি টাইম পাই তো বানাবো।
ডাক্তার বলে বলছে যে দাঁতের থেকে হয়েছে এরকম।
সো
ঠিক আছে, হ্যাঁ।
এটা হচ্ছে 24th ডিসেম্বরের রাত্রেবেলা কেনাকাটা করা সমস্ত কিছু ডেকোরেশনের জন্য। আর ভাইও আমাকে এখানে হেল্প করে দিচ্ছে। আর ভিডিওগুলো লংভাবে না, কারণ আমি ভুলে গেছিলাম যে ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি আমি। এখন বাজে হচ্ছে 11টা অলমোস্ট, এই যে দেখিয়ে দিচ্ছি রাত 11টা। অ্যান্ড আমি এখন করব হচ্ছে কেক, because Christmas R veg হবে, তো বাইরে এগলেস কেকটা অনেক, মানে তাও নেবো না, ছোঁয়াছি লাগে এসব মানে এরা। তো আমি বাড়িতেই এগলেস কেক বানাচ্ছি, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি রেসিপিটা। এখন অ্যাড করছি আমি ময়দা 2 কাপ মতো, 2 কাপের একটু কম দেবো ময়দা, ভালো করে ছেনে নেবো এটাকে ভালো করে। এখন দিচ্ছি আমি 1.5 কাপ মতো চিনি, ভালো করে এটাকেও ভালো করে ছেঁকে দেবো। এখানে আমি অ্যাড করেছি কোকো পাউডার, যেটা হচ্ছে হার্শিজের কোকো পাউডার, যেটা খুব ভালো। এটাকেও এখন ভালো করে ছেনে নেব। এখানে সামান্য পরিমাণে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা নিয়েছি, এটাকেও ভালো করে একদম ইয়ে করে নেবো। এই ড্রাই ফ্রুটসটা অর্ডার করেছিলাম, তো আমি এখন এই ড্রাই ফ্রুটসটাই এই কেকে এতে দেবো। এখন আমি এর মধ্যে 1 কাপ মতো বাটার দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে দুধ দেবো আর ভালো করে এটাকে ফাটিয়ে নেবো ব্যাটারটাকে। অ্যান্ড এই দুধটা হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে করা, মানে আমুল স্প্রে দিয়ে করা এটা। আবার একটু দুধ দেবো, আবার ভালো করে ফেটিয়ে নেবো। ব্যাটারটা ভালো করে হয়ে গেছে ফেটানো এবং খুব সুন্দর টেক্সচার এসছে এটা। এখন আমি এর মধ্যে অ্যাড করবো একটু ভ্যানিলা এসেন্স। আমি জাস্ট আমার পরিমাণ মতো দিচ্ছি, তোমরা তোমাদের মতো দিতে পারো। ব্যাটারটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। অ্যান্ড এখন এর মধ্যে আমি ড্রাই ফ্রুটস অ্যাড করবো। বাটিতে ভালো গেছে, আমি মাইক্রোওভেনে দেবো, অলরেডি ডাক শুরু হয়ে গেছে। আর পরে এটা গ্যাসে বসাচ্ছি আমি। যেহেতু মাইক্রোওভেনে ফার্স্ট টাইম করছি, তাই জন্য আমি এটা মাইক্রোওভেনে আজকে করবো, ছোটো বাটিতে, একদম ছোটো বাটিতে। এদিকে আমার এটাও রেডি হয়ে গেছে, এখন এটাও ফ্রি হিট হয়ে গেছে। এদিকে আমি এটা বসিয়ে দেবো। And let's see what happened. এটা হচ্ছে হোক, এখন আধা ঘন্টার ওয়েট। আর এদিকে বাবা মাইক্রোওভেনও আর 4-5 মিনিট বাকি আছে, দেন এটাও হয়ে যাবে।
তুই এটা ধর, এক হাতে প্লেটটা ধর।